পঁচাত্তর বছরে মোংলা বন্দর, খুলবে সম্ভাবনার দুয়ার। বাগেরহাট থেকে এ এইচ নান্টুর রিপোর্ট। বিদেশি জাহাজ চলাচলে সুবিধা সহ আমদানি রপ্তানি কার্যক্রমের মধ্য দিয়ে চুয়াত্তর বছর পূর্ণ করল দেশের দ্বিতীয় সমুদ্র বন্দর মোংলা। এক ডিসেম্বর পঁচাত্তর বছরে পা রেখেছে আন্তর্জাতিক এই বন্দরটি। এ উপলক্ষে আড়ম্বরপূর্ণ অনুষ্ঠানের মধ্য দিয়ে প্রতিষ্ঠা বার্ষিকী উদযাপন করে কর্তৃপক্ষ। এদিন সকালে বন্দরের সকল কর্মকর্তা কর্মচারীদের উপস্থিতিতে বন্দরের সদর দপ্তর হতে বন্দরের জেটির মূল ফটক পর্যন্ত র্যালি ও মোংলা বন্দর কর্তৃপক্ষের chairman rear admiral Shahin Rahman balloon উড়িয়ে দিবসের শুভ উদযাপন শুরু করেন। পরে কেক কাটেন তিনি। এর আগে চুয়াত্তরতম প্রতিষ্ঠা বার্ষিকী পালন উপলক্ষে রাত বারোটা এক মিনিটে বন্দরে অবস্থানরত দেশি বিদেশি সকল জাহাজে এক মিনিট বিরতিহীন হুইসেল বাজানো হয়। মোংলা বন্দর কর্তৃপক্ষ জানায়, উনিশশো পঞ্চাশ সালে এক ডিসেম্বর চালনা পোর্ট নামে এই বন্দর প্রতিষ্ঠা লাভ করে। পরে উনিশশো সাতাশি সালের পোর্ট অফ চালনা অথরিটি অ্যাক্ট অনুসারে প্রথমে চালনা বন্দর কর্তৃপক্ষ এবং পরবর্তীতে মোংলা পোর্ট অথরিটি নামে প্রতিষ্ঠা লাভ করে। প্রতিষ্ঠা বার্ষিকীতে বন্দরের সেরা কৃতিত্বপূর্ণ কাজের স্বীকৃতিস্বরূপ বন্দরের সকল বিভাগ হতে বত্রিশ জন কর্মকর্তা কর্মচারীকে সম্মাননা প্রদান করা হয়। এছাড়া মোংলা বন্দর ব্যবহারকারী হিসেবে বিশেষ অবদান রাখার জন্য বিভিন্ন ক্যাটাগরিতে উনত্রিশটি প্রতিষ্ঠানকে সম্মাননা প্রদান করে বন্দর কর্তৃপক্ষ। Moumita Tonni, GBC TV, Dhaka.